মানুষের মস্তিষ্কে খেলা করে নানান রকম বুদ্ধি। সেই বুদ্ধি কখনো হয় বিস্ময়কর, কখনো মজার, কখনো আজব। ভিন্ন ভাবনায় তাড়িত হয়ে ভোক্তাকে অবাক করে দিয়ে গড়ে তোলা হয়েছে কিছু অদ্ভুত রেস্টুরেন্ট। ভিন্নতাই এদের ভোক্তা আকর্ষণের মূল কারণ। আসুন দেখে নিই এদের। আকাশের সীমানায় বসে রাতের খাবার খাচ্ছেন আপনি, কেমন হবে অভিজ্ঞতাটা? ক্রেনের সাহায্যে উপরে তোলা হবে আপনাকে, দেওয়া হবে যে কোনো খাবার আপনার পছন্দ মতো। অদ্ভুত মজার এই রেস্টুরেন্টটি আছে জাপান, ইন্ডিয়া, দুবাই সহ বিশ্বের ৪৫টি দেশে। Cabbage and condoms, Bangkok, Thailand. এমন উদ্ভট বুদ্ধির রেস্তোরাঁ একমাত্র থাইল্যান্ডেই সম্ভব। রেস্টুরেন্টটি তো কন্ডোম থিম দিয়ে তৈরি। রাতের খাবার শেষে প্রত্যেক ভোক্তাকে কন্ডোম দিয়েও দেওয়া হয় এক packet. Modern toilet, Taiwan. শেষ পর্যন্ত কিনা টয়লেটে বসে খাওয়া। শুধু বসার ব্যবস্থাটাই টয়লেট সদৃশ্য নয়, খাবারের বাটি, চামচ, এমনকি খাবারগুলোও দেখতে টয়লেটের মতোই। Fortezza Medica restaurant, Italy. এটি এমন একটি রেস্টুরেন্ট যেখানে টাকা দিয়ে আপনি জেলখানায় রাত কাটাতে পারবেন, এমনকি কয়েদিদের মতো খাবার এবং ব্যবহারও পাবেন। Christian cafe, Tokyo, Japan. বিশাল ক্রুশবিদ্ধ যিশুমূর্তি, দাগকাটা কাচের জানালা, বাইবেলের লিখন সব মিলিয়ে চার্চ, কিন্তু আসলে রেস্টুরেন্ট। কফিন আকৃতির মেনু কার্ড দেওয়া হয় টোকিওর চার্চ থিমের এই রেস্টুরেন্টে। Heart attack grill, Las Vegas, USA. ভেগাসের এই রেস্টুরেন্টটি হাসপাতালের থিমে করা। এখানে নার্সদের পোশাক যৌন উত্তেজনামূলক, যা যে কারো হৃদস্পন্দন বাড়িয়ে দেবে। Robot restaurant, Tokyo, Japan. বিস্ময়ের দুনিয়া থেকে রোবটই বা বাদ যাবে কেন? রোবটের উদ্ভট নাচ আর গানের তালে তালে সেরে নিতে পারেন রাতের খাবার এই রেস্টুরেন্টে।
ইথা আন্ডারসিয়া রেস্টুরেন্ট, মালদ্বীপ। পৃথিবীর প্রথম সমুদ্র তলদেশের রেস্টুরেন্ট এটি। সামুদ্রিক খাবার সমুদ্রের প্রাণীদের দেখতে দেখতেই উপভোগ করুন এখানে। বিশ্বের এমন বিস্ময়কর সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।